এই স্কিল এআই খাইয়ে দিবে, রেডি হয়ে যান, সব কোডাররা বেকার হয়ে যাবে। কেউ বেকার হয় নাই এখনো, ঠিক আছে? সো এরকম প্রতি বছর তোমাকে যদি আজকে আমি জিজ্ঞেস করি যে বস কয়েকটা অনলাইন ভিত্তিক স্কিলের নাম বলেন দেখি, তুমি নিম্নে তুমি আমাকে 10 থেকে 12টা স্কিলের নাম বলতে পারবা, কিন্তু কথা হলো তুমি কয়টা পারো? বাঙালির সবচেয়ে বড় ভুল হইলো ও কখনো চুজই করতে পারে না। কোনোদিন ভাবে যে না, এই নীল নাফিস বলেছে এই স্কিল, আমি ডিজিটাল নোমাড হয়ে যাব, এই আমি গ্রাফিক্স ডিজাইনিং করবো, আমি ভিডিও এডিটিং করব। কালকে সকালবেলা আরে রাফায়েত রাকিব ভাই ভিডিও এডিটিং এর কোর্স আনছে, ভিডিও এডিটিং কোর্স শিখবো আমি। তারপরের দিন সকালবেলা আরে নাফিস সেলিম ভাই আপনি একটা কোর্স নামাইছেন, আমি এখানে, এরকম করে ও 8টা কোর্স করছে, কিন্তু একটা কোর্সেও লিটারালি সে একটা সিঙ্গেল স্কিল সে প্রপারলি শিখতে পারে নাই। সো 8টা স্কিলে সে বেসিক জানে, কিন্তু বেসিক কি কামাই দেয় না? বেসিক তো ইউটিউব দেখে আমি জানতে পারি, আমি অনেকগুলো স্কিলের বেসিক জানি, but that doesn't ensure my income. তো সেক্ষেত্রে তোমরা বুঝতে হবে যে তুমি যেইটাই করো, যে কোনো একটা স্কিল অর্জন করো। গ্রাফিক্স হলে গ্রাফিক্সের বাপ হবো, যেই স্কিলই চুজ করবো আমার টার্গেট হবে মাস্টার হওয়া, not expert, পুরা মাস্টার। আমি শিখাইতে পারবো মানুষকে। তুমি তো বেসিক ফটোশপ দিয়ে মানুষকে শিখাইতে পারবে না, তুমি যখন অ্যাডভান্স লেভেল ফটোশপ জানবা তখন তুমি বেসিক ফটোশপ মানুষকে শিখাইতে পারবা, রাইট? তো সেক্ষেত্রে তোমাকে যেই স্কিলটাই চুজ করো তোমাকে অ্যাডভান্স লেভেলে যাইতে হবে, একদম এক্সট্রিম লেভেলে যাইতে হবে, ঠিক আছে? গেল একটা স্কিল, আমি বলছি কি একটা, কারো কথা শুনিও না, 4-5টা স্কিল কারো নাই, 4-5টা আদার স্কিলস থাকতে পারে, বাট আমি একটাতে এক্সপার্ট। যেমন তুমি আমাকে দেখো, আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্টে পড়াইতে পারি, কিন্তু তুমি আমাকে চিনো কেন? তুমি আমার ভিডিও দেখো কেন? কারণ আমি গাইডলাইন ভালো দিতে পারি, এইটাতে আমি এক্সপার্ট। সো আমি এইটাতে যথেষ্ট ভালো পর্যায়ে চলে গেছি। তোমাকে এই কাজটা করতে হবে।